সবকিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন এই ছেলে আমার দোষ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশে করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এরা এক মাস পরেই বুঝবে আরো কি কয় এরা আমি কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না আমি আগে আগে জানলে মহিউদ্দিন আমি অন্য কিছু বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ এটা তো নামটা ছিল পূর্ব পাকিস্তান হলো কেমনি তুমি সাতচল্লিশ কে বলতেছ আজাদির শেষ হয়ে গেছে স্লোগান হয়ে আমার মায়ের কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানেরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল। এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করি একাত্তর বাদ দিয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বিষ ফালাই বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল হালিবাজ দিছে বিরোধী দল ধান হলুদ করছে পানি দিছে বিরোধী দল তোমরা মনে ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা আইসা কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো বা আরো আরো পনেরো দিন পরে হইতো আরো এক মাস পরে হইতো কিন্তু হতো না কে বলছে

এরা কি আন্দোলন সংগ্রাম করে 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 এরা কি আন্দোলন আমাকে মন্ত্রী সভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো এরা তো এখন গ্রামে গ্রামে বৈশাটাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারায় এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন রাখলাম বাবারা একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দিক তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালা কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা কাছে মাপ চাইতে আমাদেরকে সহ্য করতে হবে এবং এই পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্টে লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো ম্যানট বি ফাইনাল গেম ইন দ্য হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে না কিトゥ ওদেরকে बेनिফিটও डाउट দিবেন ওরতে প্রতтар এবং কেউ তো আজকেও হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকই লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটা এটা তো ওর অবস্থা না অনেকেরই অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তেকি জামাতের মতো একটা মেথডিক্যাল দল আচ্ছা কেদার ভিত্তিক দল তো এক সেকেন্ড লাগে শাস্তিতে জামাতের নিচে

আমি তুই ছেলেদের সাথে আলাপ করতে না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন বছর প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই ধরল আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনি আমার এই বক্তব্যটা এটা আমি কাকে বলছি আপনি বলতে একটা আফসোস কি জানেন যেই কথা আপনি ধরেন 1972 73 74 সালে আপনি বলতেছেন 30 বছর 35 বছরের একটা দূরদণ্ড প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছে কথা বললা আপনি এটা সহ্য করতে 않তেছেন না এর কারণটা কি আসলে না ওরা তো মুক্তিযুদ্ধটাকে মা কেও স্বীকার করে মা কে যে অস্বীকার করে সে সন্তান নাম তো মা কেও স্বীকার করে না আমি বলি আমার মা কে ভুল পথে নেওয়া হইছে আমি বলি সেটা আমি তো মা কে অস্বীকার করি না তো মা স্বীকার করে তাই নাকি ও মা আমি মুক্তি যুদ্দে তো অস্বীকার করি না মুক্তি যুদ্দের ট্রেনটাকে ভুল পথে চালানো সেটা দাদা শুধু ট্রেন ভুল পথে চালানো মানে মুক্তি যুদ্দের কইরা মানে শোষণ জনতোষণ দুর্নীতি মুক্তি যুদ্দের নাম করে লাভ হইছে ওই যে ছেলে এখন কথা বলতাছে হ্যাঁ ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে

আদম নাতি গাড়ি আমাদের দেখতে হতো আমার মুক্তিযুদ্ধ হইছে বলে বাঙালি বলতে পারে 36000 কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে। না হইলে দড়ায় দড়ায় দেখতে দেখতে হইতো পঞ্জেবীরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায় আমার আমাদের মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলে বাংলাদেশ নাম একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে আমি আপনাকে শেষ বারের মতো আসব এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমেই করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন ইউনিভার্সিটিতে পরে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙ্গালির সন্তান কিন্তু আ ওয়াকারুজ্জামান হইতো না বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না বাঙালির এই দেশে আদমজি ইস্পাহানি দাউদ বাউনির সাইকেলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আবদুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিব সে বলছে আমি চার কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই চার কুড়ি টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতি রোলস রয়েস গাড়ি আমাদের দেখতে হতো আমার মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না ওইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায় মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সবটা খারাপ মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে আমি আপনাকে শেষবারের মতো আসব এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমেই করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন সেই সময়টা হলো দশই এপ্রিল থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল মানে মোটামুটি ভাবে হ্যাঁ কি 10 এপ্রিল 1971 সাল থেকে 10 এপ্রিল 1971 সাল থেকে 71 না 10 এপ্রিল 1972 মুক্তিযুদ্ধের পরের কথা বলছি আমি ওকে থেকে চৌঠা এবং আলটিমেটলি 16 ডিসেম্বর পর্যন্ত তিন মানে ওই পথে মুক্তিযুদ্ধের পথে দেশটা চলছিল কেন তখন 309 ঘন্টা বিতর্ক করে বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানের একটা সংবিধান করছিল যেটা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানের একটা হিসাবে পরিগণিত তো পরে এটা নষ্ট হয়েছে এই সংবিধানটাকে আবার আমার মাসুদ বাবারা এইটা একদম এটা কি বলছে কবর দিয়া দিতে চায় বিরোধিতা তো একটু এমনিই করি না তা এই শ্রেষ্ঠ ওই সময়টা চুলির এর পর থেকে যা ষোলোই মানে কি বলবো খুবই আকর্ষণীয় খুব চমৎকার শুনতে ইচ্ছা করে শুধু কিন্তু সময় নাই আমাদের শেষ করতেছে কিন্তু বাহাত্তরের সংবিধানটা আপনি সত্যি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংবিধানগুলির একটা মনে করেন সর্বশ্রেষ্ঠ বলে নাই তো সবচেয়ে ভালো সংবিধান শুনে

তিক্ত অভিঙ্গম থেকে কিন্তু সত্য না এটা আপনারা বলেন বহুবার এটার বহু রকম রেমেডি সারা পৃথিবীতে আসে আপনারা ওইটার দিকে আপনারা জাননাই যাই হোক আমার কাছে সত্যরে আমি সমর্থন করি না আমা আমি আমি বাহাত্তরের সংবিধানে আপনি খালি বাহাত্তরের সংবিধানে আপনার সাথে আমি আলাদা করে একদিন কথা বলবো মনে হাও আপনি

আর বাকি সময়টার ক্ষেত্রে তিনি সেটা মনে করেন না আমরা একটু প্রশ্নটা একটু এক্সটেন্ড করি আপনারা যে রাজনীতির মধ্যে যাইতেছেন আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত তিরিশ বত্রিশ বছর যতদিন পর্যন্ত এগুলো আমি অবজার্ভ করি দেখছি যে আওয়ামী বিএনপি যে পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন ওইটারই আপনার রাজনীতি মনে করছেন গিয়া এলাকার মানুষে বলবেন ব্রিজ বানায় দিবেন রাস্তা বানাই দিবেন কাউরে আপনি টাকা দিবেন টেন্ডার দিবেন সাহায্য দিবেন কারোর থেকে চাঁদা নেবেন কাউরে চাঁদা দিবেন একই সিস্টেম তো মানে আপনার তো আলাদা কিছু হইলেন না একটা ভাই ভাই শোনেন একটা জিনিস আপনাকে বলি সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমি আপনার একটা কথার সাথে সম্পূর্ণ দ্বিমত করি এবং এই কথাটা আমার কাছে মনে হয়েছে খুবই জেনারেলাইজড একটা কথা আপনি একটা কথা যেটা রনি ভাইকে বলছেন যে আওয়ামী লীগের দেয়া ছাঁচে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলতেছে ভাই একটা কথা আপনাকে স্পষ্ট করে বলি সবচেয়ে বড় কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন একজন স্টুডেন্ট কোন একটা কাজ করছে কোন একজন সাধারণ নাগরিক একটা কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র নাম ভাঙায় করছে সমন্বয়ক শব্দটা নাম ভাঙায় করছে তার মানে সেই দায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিবে এটা কোনোদিন হইতে পারে না আমরা আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় যে জিনিসটা দেখছি যে এই এই পুরো যে আপনি যে সিস্টেমটা কথা বলতেছেন কালচারটার কথা বলতেছেন এইটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে আপনারা যাদেরকে চেনেন সেই হিসেবে এই মানুষগুলো এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে এই পুরো বাংলাদেশের নতুন যে সংস্কার প্রক্রিয়া এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে কোন জায়গাটা থেকে আসলে এই যে বাংলাদেশে বিগত ১৬ বছরে এই যে একটা কালচার স্টাবলিশ করে দেওয়া হয়েছে মানুষের রন্ধ্রে রন্ধ্রে এই যে বিভিন্ন তোসামদি কালপ্রিটগিরি বিহেভিয়ার গুলো ঢুকে গেছে এই যে বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হওয়ার প্রবণতা ঢুকে গেছে ব্যক্তি স্বার্থ এই যে চিন্তা করার যে প্রবণতা ঢুকে গেছে মানুষ সামগ্রিক ভাবে কালেকটিভলি এই জায়গাটা থেকে এখনো বের হইতে পারতেছে না মানুষ এখন প্রত্যেকদিন দিন একশোটা তদবির নিয়ে আসে মানুষ এখন তাদের জায়গা থেকে নিজেরটা দেখে শুধুমাত্র যে আমি ট্রান্সফার নিয়ে আজকে যদি ভোলা থেকে ঢাকায় যাই আমার ফ্যামিলি একটু ভালো থাকবে কিন্তু ঢাকার যে ফ্যামিলিটা বরিশালে যাবে তার কি হলো সেটা মানুষ চিন্তা করে না আপনি যদি আজকে দেখেন এই পুরো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই দলগুলো বিগত অর্ধ শতাব্দী ধরে এই অভ্যুত্থানের ওই পলিটিক্যাল কালচার থেকে ওই পলিটিক্যাল দলগুলা হইতে পারে রাজনৈতিক নেতৃবৃন্দ বেরোই পারে ভাই আমরা তো চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি ভাই আপনি তো বাইরে থেকে দেখতেছেন আমরা চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে খুনের হত্যার উপরে দাঁড়িয়ে লাশের উপরে দাঁড়িয়ে এই যে সরকার সরকার আমরা আমরা তো সরাসরি নাই কিন্তু দেখতে দেখতে পাচ্ছি পাচ্ছি আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হয়েছে মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনীতিবিদ বড় বড় সুশীল বড় বড় শিক্ষাবিদ বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে ভিতরে এক একটা কালপ্রিট এবং ভণ্ড এরা ভিতরে ভিতরে নেগোসিয়েশন করে ভিতরে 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 এরা আগের কালচারটা মাঠে তাদের ছেলেদেরকে পাঠায় চাঁদাবাজি চাঁদাবাজি করতে গেছে এই যে রাজনৈতিক দলের বড় বড় যে নেতা কর্মী গুলো তারা যদি মাঠ পর্যায়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে তাদের যারা কর্মী তাদেরকে তলে ওই ভিতরে পাঠায় আর বার উপরে উপরে আজকে আপনি দেখেন কেন আওয়ামী লীগের বিচার হইতেছে না আওয়ামী লীগের বড় বড় নেতা শেল্টার দিয়ে রাখছে আমি বলি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে শেল্টার দিচ্ছে জেলার অন্য কোন বড় রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক এই এই টাকার সবচেয়ে বড় কথাটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে যে তিনজন ওইখানে সরকার উপদেষ্টা কিংবা মাঠে যারা আছে ধারণ করে ভাই পাঁচ তারিখের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে নতুন করে এই সংখ্যাটা বেশি তারা এই নাম খাইতেছে বেশি এবং এই মানুষগুলো থেকে থেকে শুরু করে অন্যান্য যারা তারা যদি তাদের জায়গা সহযোগিতা করা যেটুকু দরকার এরা শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে সহযোগিতা করছে ওই সহযোগিতা যদি থাকতো বাংলাদেশ ছয় মাসে প্রত্যাশার চেয়ে বেশি পরিবর্তন হইতো কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা তো সামনে থেকে ওইখানে থেকে ফেসটা পরিচিত হয়ে যাওয়ার কারণে সবকিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ তাই আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই সামগ্রিক যে হোল্ডার গুলো এগুলো তো বিগত কালচার গুলোর সাথে অতপ্রত জড়িত এবং সহযোগী এরা যদি এই কালচার থেকে বের না হয় বৈষম্য ছাত্র আন্দোলন বলতে যাদেরকে চেনেন বা যারা আছে তারা তাদের জায়গা থেকে যতটুকুই কাজ করছে না কেন খুবই ওই খুবই কাজগুলো আওয়ামী লীগের মতো করে হয়ে যাচ্ছে আপনারা আপনারা করতেছেন তো বিভিন্ন জায়গায় আপনারা তদবির করতেছেন তো করতেছেন না আসতেছে আপনাদের কাছে একটা ভাই ভাই আসতেছে 100টা হ্যাঁ ভাই আপনি একজন একটা রেফারেন্স বের করে দেখাবেন যে এই তদবিরটা করছি এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন কোন একটা জেলা ডিসি ওই জায়গা গিয়ে এখনো রাজনৈতিক দলের তোষামোদি করতেছে জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থ হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব আপনি এটা একটা অবশ্যই আপনারই দেখায় আমার এটা বলতে মানে এটা খুব ইচ্ছা ছিল না কিন্তু যাই হোক একজন জুডিশিয়ারির একজন খুব উঁচু পদের কর্মকর্তা আমাকে জানিয়েছেন আমি বলি সেটা হচ্ছে আপনার বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে অ্যাটাস্ট করা হয়েছে ভাই শোনেন একটা কথা বলি মানে এই যে মানে এটার যে বড় প্রপাগান্ডা এবং মানে আপনি শোনেন জাস্ট একটা এক্সাম্পল পুরো পঞ্চগড় জেলার যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্যদী ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে এভরিথিং ব্লক করে রাখছিল শুধু একটা কারণে এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল এবং ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পড়ে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটু অ্যাড করি ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে অ্যাপ্লাই করেছিল মনে করেন দুই হাজার স্টুডেন্ট তারা তাদের মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দেয় না বাকিদেরকে দিয়েছিল এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল বিভিন্ন পলিটিকাল দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল এবং এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চগড়ে নিয়োগ দিয়েছে এই অভিযোগ গুলো এক করে পুরো পঞ্চগড় জেলা ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে নেমেছিল মানুষ নেমেছিল বৈশ্বী ছাত্র আন্দোলন নেমেছিল কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পারি ভাই আমিও বলতে পারি খালেদ মহিউদ্দিন ভাই বিগত সময়ে এরকম অনেক কঠিন কঠিন টকশো করেছেন কিন্তু তারপরও আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর হন নাই সাপোজ এটা এরকম আসতেছে এই জন্য ভাই একশো কোটি টাকা পেয়েছিলেন এটা আমি বললাম কিন্তু এটা কোনদিন সত্য হইতে পারে না আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে

মানে আগে থেকেই ঠিক করা নিয়োগ প্রক্রিয়ায় যাচ্ছিল এবং তাদের আগের রেকর্ড এরকম যে বিভিন্ন রেফারেন্সে বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের মধ্য দিয়ে তারা নিয়োগ দিয়েছে পুরো বৈষম্য ছাত্র আন্দোলন শুধু না পুরো পঞ্চগড় জেলা জজকোর্ট জানি যত অ্যাডভোকেট আছে সবাই জানে যে তারা এগুলোর সাথে জড়িত ভাই শেষ করি তো তখন যখন তারা এই আন্দোলনে নামে সেই জায়গার জেলা প্রশাসক থেকে শুরু করে জেলা পুলিশ সুপার এবং অন্যান্য যারা ইভেন আইন এবং বিচার মন্ত্রণালয়ের যারা যিনি দায়িত্বে রয়েছেন সচিব হিসেবে বা অন্যান্য হিসেবে তারা তাদের জায়গা থেকে এই বিষয়টি শুধু আমাকে আমাকে বলেছিল যে এইটুকু যেন দেখা যায় যে স্টুডেন্টরা যেন ওখানে ভাঙচুর না করে বিচারিক প্রাঙ্গনে সেই জায়গাটিতে আমরা আমাদের জায়গা থেকে আন্দোলনকে বলেছিলাম তারা তাদের যৌক্তিক আন্দোলন চালিয়ে দেখ

এই নামগুলোকে বিভিন্ন ভাবে ব্যবহার করা হয় যখন দেখতেছে তার প্রত্যাশিত কিছু একটা হচ্ছে না তখন যাকে তার সন্দেহ হচ্ছে তার বিরুদ্ধে এরকম এলিগেশন দিয়ে দিচ্ছে কিন্তু এটা যখন ভাই ভাই একটা জিনিস শুধু বলি এটা যখন আপনি আপনার জায়গায় এরকম আপনি ভাই আমাদের কাছে অনেক রেসপেক্টেড একদম সোজা বাংলা কথা বলি ভাই সো সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে কেউ একজন বললো ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গায় চলে আসে এটা খুবই অপ্রত্যাশিত আর আপনি আপনাকে যদি অফিসের কথা এবং এই কথাটা বলি ভাই আমি আমার জেলায় এ পর্যন্ত আট হাজার কম্বল দিয়েছি ভাই এই টাকাটা কোনো চাঁদার টাকা না এই আট হাজার কম্বল আমি যদি ওই মানুষের সাথে যোগাযোগ করে না নিতাম ওই মানুষগুলো অন্য কাউকে দিত বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর দশ বিশ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয় আমি এর মধ্যে মনে করেন জন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি আমি হ্যাঁ ওইটাতে যাচ্ছি ভাই আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড় প্রচন্ড শীত আপনি যদি আমাকেও এক হাজার দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো তারা দিয়েছেন এইটুকুই কম্বলের বিষয় দুই নম্বরে আসেন ভাই রূপায়ণ টাওয়ারের বিষয় ভাই একদম স্পষ্ট কথা বলি বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো যেই লেভেলে টাকা খরচ করার কালচার তৈরি করেছে একদম মানে কালো টাকা দিয়ে সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না একদম ক্লিয়ারলি বলে দিলাম আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে এই ফাউন্ডেশনে ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের আমরা আমাদের জায়গা থেকে আমাদের ম্যানিফেস্টো তুলে ধরবো পুরো পৃথিবীর মানুষের সামনে আমরা যদি আমাদের রাইট ট্র্যাকে থাকি তারা ফান্ডিং করবে যদি না থাকি তারা ফান্ডিং করবে না এবং আপনি যে এই গাড়িটার কথা বলছেন ভাই আমি আপনাকে বলি আপনি যদি দেশে থাকতেন না আপনি এতদিনে আমার তো পাঁচ দিন কল পাইতেন যে ভাই মহিউদ্দিন ভাই আপনার তো হচ্ছে দুইটা গাড়ি আছে আমাকে একটা গাড়ি একটু তিন দিনের জন্য দেন বা একদিনের জন্য দেন ড্রাইভার এবং গাড়ি আপনার তেলটা আমি দিব ভাই আপনি আমি ভাই লিখে দিতে পারি আপনি খালেদ ভাইউদ্দিন ভাই আপনার দুইটা গাড়ির মধ্যে একটা গাড়ি একদিনের জন্য আমাকে দিতেন এরকম আমাদের বাংলাদেশে এই অভ্যুত্থান পরবর্তী সময় হাজার হাজার মানুষ আছে ভাই যে 16 বছর পর একটু হাত ছেড়ে নিঃশ্বাস নিচ্ছে এই মানুষগুলোর ওই সামর্থ্যটুকু আছে এই মানুষগুলো এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের উপর